কলকাতার এক ছোট গলির মধ্যে একটা পুরনো ক্যাফে, বিকেলবেলা ক্যাফে। বৃষ্টি পড়ে চলেছে, ছাতার উপর টিপ টিপ শব্দ। রাস্তার আলো ঝিলমিল করছে জলের ছাপে। ক্যাফের ভিতরে ডিম আলো, রেডিওতে হেমন্তের গান, এই মেঘলা দিনে একলা। আজ এই ক্যাফেতে পাঁচজন অজানা মানুষ এসেছে। প্রত্যেকের চোখে একটা গল্প, একটা গোপন অশান্তি। Arjun একজন ইয়াং রাইটার। তার সামনে একটা খাতা, হাফ এমটি কফি কাপ আর খুব পুরনো পেন। সে একটা লাভ স্টোরি লিখতে চেষ্টা করছে, কিন্তু শেষ লিখতে পারছে না। কারণ যে মেয়েটার ওপর বেসে সেই স্টোরিটা, সেই মেয়ে মীরা এক বছর আগে চলে গেছে, কোনো চিহ্ন ছাড়া। Arjun প্রথম থেকে ক্যাফেতে বসে নিজের মনের গল্প লিখতে লিখতে হারিয়ে যাচ্ছে। বারিশের শব্দে তার চোখের কাছে যেন মীরার মুখটা ভেসে উঠছে। যদি আবার দেখা হয়, আমি বলবো, তোর চলে যাওয়া আমার গল্পের শেষ নয়। Rini একটা ক্যামেরা নিয়ে ক্যাফেতে ঢুকল। তার চোখ দুটো টায়ার্ড, কিন্তু কিউরিয়াস। সে ক্যাফের ছবি তুলছে, টেবল, কাপ, উইন্ডো, লোকজন। তিনি একটা ব্রোকেন ম্যারেজ থেকে বেরিয়ে এসেছে 2 মাস হল। এখন নিজেকে খুঁজে পেতে চাইছে ফ্রেমের মধ্যে। ক্যাফের ম্যানেজার হেসে জিজ্ঞেস করল, আপনি কি কোনো ম্যাগাজিনের জন্য তুলছেন? Rini হাসল, না, নিজের জন্য তুলছি, কেমন লাগে দেখতে জীবনের সব রং। তার ক্যামেরার লেন্সে Arjun ধরা পড়ে। এক বেঁচে যাওয়া চোখ নিয়ে বসে আছে যে মানুষটা, তার উপর রিনির মন পড়ল। ক্যাফের এক কোণে এক বড় বয়স্ক লোক বসে নিউজ পেপার পড়ছেন। তার সামনে cold black coffee. Mister Sen, retired professor, যিনি এক সময় লিটারেচার পড়াতেন। তিনি প্রতিদিন এই ক্যাফেতে আসেন, যেখানে উনি আর তার ওয়াইফ প্রথম দেখা করেছিলেন 40 বছর আগে। আজ তার ডেথ অ্যানিভার্সারি। উনি নিজের সাথে একটা লেটার এনেছেন, যে লেটার তার ওয়াইফকে লিখেছিলেন কিন্তু কখনো পাঠাতে পারেননি। সে লেটার ক্যাফের টেবিলে রেখে চুপ করে পড়লেন, চোখে জল এলো। Arjun একটু চুপি চুপি দেখে ফেলছিল এই মোমেন্টটা। রাইটারের মন লিখতে চাইছিল একটা নতুন গল্প। এক মেয়ে ঢুকল, তার হাতে একটা হারমোনিয়াম ব্যাগ। তার চোখে কাজল, মুখে একটা হালকা হেসে।
তুহিনা ক্যাফেতে বসে এক কাপ চা অর্ডার দিল। উনি গানের প্র্যাকটিস করতেন নিয়ারবাই কলেজে। আজ একটা কম্পিটিশন হতেছিল, কিন্তু একজন স্পেশাল লোক না আসায় উনি চলে এলেন ক্যাফেতে। সে নিজের মাথা নুচিয়ে বলল, এই ক্যাফের গানটা আমার কাছে সবচেয়ে পরিচিত লাগে, বাড়ির মতো। রেডিও চুপ হয়ে গেল, ক্যাফে চুপ। তুহিনা একটু গান তুলে দিল, মন আমার মেঘের সঙ্গে উড়ে উড়ে যায়। সবাই চুপ করে শুনল। ক্যাফের মধ্যে যেন জীবনের সাউন্ড বাজছে। সাডেনলি ক্যাফের দরজা খুলল। এক লোক ঢুকল, কালো কোট, ভেজা ছাতা। তার চোখ একটু ভয় পাওয়া মতো, যেন কোনো কিছু থেকে পালাচ্ছে। আদিল একটা সিট নিল। ক্যাফের লোকজন চুপি চুপি দেখছিল। তার পকেট থেকে একটা ছবি পড়ল, এক মেয়ের ছবি, চোখ বড়, হেসে আছে। তুহিনা তা দেখে অবাক হয়ে গেল। ছবিটা তার নিজের মতো। এই ছবিটা কোথায় পেলেন? আদিল চোখ তুলে বলল, এই মেয়ে আমার বোনে। তিনি 3 বছর আগে হারিয়ে গেছিলেন। Cafe suddenly silent. Mister Sen, Rini, Arjun সবাই চোখ তুলে তাকাল। তুহিনার হাত কাঁপছে। সে নিজের ছোটবেলার মেমারি খুঁজতে খুঁজতে বলল, আমি অরফনেজ থেকে বড় হয়েছি, আমার নামও তো তুহিনা ছিল। আদিলের চোখ ভিজে উঠল, তুই আমার ছোট বোন। বারিশ পড়েই চলেছে। রাস্তার আলো এখনও জলমল্ল। পাঁচজন মানুষ একসাথে বসে আছে একটা ক্যাফেতে। একজন ভাই আর বোন আবার মিলেছে, একজন রাইটার নতুন এন্ডিং পেয়েছে, একজন সিঙ্গার নতুন গান, একজন ফটোগ্রাফার নতুন সাবজেক্ট, একজন বড়লোক শান্তি পেয়েছে তার পুরনো গল্পের মাঝে। রেডিও আবার চালু হল। বিকেলবেলা ক্যাফে, যেখানে হারানো গল্পগুলো আবার জড়ে যায়। ক্যামেরা জুম আউট করে। রেনি গ্লাসের মাঝে ক্যাফের সাইনটা চমচম করছে। বিকেলবেলা ক্যাফে, স্টোরিজ সার্ভড ওয়ার্ম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এরকম আরও নতুন গল্প শুনতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।